তিমিং পশ্চিম বর্ধমানের কাঁকা ব্লকরে কাঁকা বিডি অফিসে হেলে কল্যাণ সমিতি পাহাটন আলে বিগত চার বছরের কাস্ট সার্টিফিক ইস্যুরে ইসুক অনলাইলে কয়েকজন চার বছর মধ্যে সতেরো জনকালে নামকা মনে হয়ে যেিবাস বাংলা এবংুদ্রিট কমপ্লেন ভিডিও ঠেন যাতে অতি সত্তর নুকা কাস্ট সার্টিফিকা হয়ে ইসুক এবং কেনসেল যাতে সম্ভব ও আত্মগে তি কাঁকসা ব্লক অন্তর্গত বিভিন্ন সংগঠন গড় হাত সাধারণ সদস্য আদিবাসী ভিডিও ঠে বিও ঠিক মেমোরানডামে এমক বছর অক্টোবর সব মিট মেমোরানডাম এম হয়ে তাতে যাহ আধিকারিক পেয়াতে তার মধ্যে বারাদ জেনুইন কিন ইন্টারকাস্ট ম্যারজ রিলেটেড নাক ব্যাপার মানে আর মিটেন অলরেডি কেনসেল এসডিও দুর্গাপুর এস ডিও আন্ডারে পেহু দুর্গাপুর এস ডিও ঠিককা এবং এস ডিও ঠিক ওকে কেনসেল অথরিটি যেহেতু প্রসেস লি লাভ অবশ্যই কথা যেমন এক মাস লহার পুনিয়া নোটিফিকেশন আটশো চারটিরফিক মানে ফেক হিস্ট্রি উস্ট সার্টিফিক কেনসেল ছোটো কাটা কথা বাংলাদেশ লাভ যদি বু বুঝা রিসেন্টলি কলেজ সার্ভিস কমিশন যাহা প্যানেল ওনার প্রায় পনেরো জন চিতানরে এবং এবার কমপ্লেন খাতির যা তথ্য নাম হইখান সিএসি অথরিটি খোঁজ এবং কমপ্লেন হয়েেনতে পাঁচজন অলরেডি কেনসেলক এবং কেনসেল জায়গারে আবরেন প্রকৃত আদিবাসী মিহারের মক্ণ দিনাজপুর এ এবং কিছুদ বড়জড়া উ চাকরি নামকা হই যে ওনা কাস্ট সার্টিফিকেট কেনসেল বলে নেন উপকৃত সাথে সাথে বিভিন্ন কলেজ মেরিট লিস্ট করে অনকাহ কমপ্লেন হয়ে খাতে উ ভর্তি না কাস্ট সার্টিফিকলোম এখন নির্দিষ্ট অথরিটিল দরবার এবার হেজ যে কমপ্লেন খাতে অনেক বাডমিশন হতো জায়গা রে আপনার প্রকৃতি আদিবাসী উ ভর্তি নয় ভাগি দিক এবং শুধু এডমিশন চেদা চাকরি চেদা বিভিন্ন কাস্ট না ইউজ যে জমি জায়গা করে আবাই আদিবাসী জমি জায়গা আদিবাসী ছাড়া এটা বাড়ে নয় কাস্ট সার্টিফিকেট ব্যবহার খাতে যাতে প্রকৃত আদিবাসী কো নামা মাটিফিক প্রকৃত এবং এবংাম যাতে প্রসেস ওনা সহজেন আলে তেমন ভিডিও ঠেলে যে আলে সহযোগিতা খান আলেলে এম খান যাতে অতি সত্তর প্রকৃতি আদিবাসী কাস্ট সার্টিফিক চ এখন জমি জায়গা করে ব্যাপার আজমি বন বিভিন্ন ও আদিবাসি জমি জায়গাকে হত সার্টিফিকেট ইউজ যাতে ভাবে বোন ব্যবহার দা এবং फे किस्ति जहाई करना उनको जते उना का सर्टिफिकेट को हटाव करते उना आदिवासी थे पोकित आदिवासी थे जमी बांग को हटाव डरे उना न हो मिटे चिंता भावना करते के विभिन्न जगहले दरबाले द होए तर कास मैरिज नोडे विगत तो मेमोरेंडम रे तह करना बारिया তোবন বাড়াই যে ইন্টারকাস্ট ম্যারেজ মাহকান প্যারেন্টাল রিলেশন হিসাবতে কাস্টারটিফিক যেহেতু উডুো এবং আদিবাসী কী অনকান ও আদিবাসী ঠেপ চালা আবরেন কুড়ি তাহলে সেক্ষেত্রে কুড়িঠে কাস্ট সার্টিফিকেট সীমাবদ্ধা এবার কিছু অনুকচ চতুর ও আদিবাসী উ ফিমেল সার্টিফিক নিয়ম নীতি আসু হয়ে কথা বা মানে না এবং ব্যবহার দাদু ইসুই দাদ এবং নোয়াই অথরিটি কে মেন হইনা যেটু আপে একটু পে যাতে ইন্টারকাস্ট ম্যারজ করে যাতে মানে ঠিকঠাকভাবে পেলমা এবং যাতে আপে হাতের যাতে ইন্টারকাস্ট না কনফিউশন নিয়ম নিয়মতে যা উচিত ইসুনা ওনাক আপে একটু গুরুত্ব সহকারে তেই নীয়কশা ব্লকরে নেন্ট যত মানে আশেপাশে হাত মিটেন কাকসা জুমিত তাছাড়া আদিবাসী গাতার সদস্য যত হেক আরো কিছু সংগঠন সঙ্গন স্থানীয় ক্লাব কেবরেন হেক মজি পারগানা হেক গিয়ে যত মিলে মিশে নয় কাকসা বিডিও অফিস ঠিকলে একত্রিতভাবে মেমোরিয়াল পরিকল্পনা আগামী ছয় তারিখ আগামী ছয় আগস্টে ইউনাইটেড ফোরাম আহ্বানতে মিটেন কোলানি এস ডিও ডেপুটেশন হালা হইখান অনেক কল্যাণী পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি অবশ্যই চালা আযেতু না তো মিটেন মেলালটু ইলাটু ইস্যু করনা মিটেন উনি হ ফেক ইস্টি করনা জহা নি আবুন দরবারা সাতে নটে মিটেন যুব শাখা যেতু সম্পাদক করনি ওনারেন ওনা মটে পরিকল্পনা দহক দালে নিেবার এডমিশন ইয়ার রে জাতনে কে কলেজ রে না মিড লিস্ট কো নেন প্রচুর ফেক ইস্টি নাক তো আলে আলে রাজ্যবেপি মিড লিস্টলে সার্চ করা সার্চ করতে প্রচুর উনকা ফেক ইস্টিলে নাম কাট কোয়া প্রায় প্রত্যেক জেলারে মিনিমাম 7 থেকে 8 কলেজ রে তো অল টোটাল লেখা লেখায় 30 থেকে 40 জনতক হইয়া আলে পরিকল্পনা যে রাজ্যের একই দিনে সমস্ত ইউনিভার্সিটি ডেপুটেশন অন্তত পক্ষে কুড়িটি গিয়া তো পরিকল্পনা মিটেন যুব মধ্যে আপু কামি হরার আশালে দহোয় এবং পরিকল্পনাতে যেহেতু যুব শাখা যুব বোতে নয় পঠুয়া কেন সে অর্থনৈতিক দিক থেকে সাবলম্বী অনকান যুব হেকা তো বিগত দিন আলে যাদবপুর ইউনিভার্সি বাঁকুড়া ইউনিভার্সিটি বর্ধমান বিশ্বভারতী ইউনিভার্সি করে চালাউ সাথে দুড় এবং আকোয় ইউনিভার্সিটি জলন্ত ইস্যু আতগ এবং এবার উনি ভাগি মিটেন জানার ইচ্ছা বসে আলোচনা ইচ্ছা নামক আকয়া এবং আলেলে চালা এবং খোলা বাতো না যে আপনার সঙ্গনরে যুক্তি হয়েপে আলে আলেলে মতো যে অবস্থা মিলেমিশে বন কমিয়ে চাষে উ কেরিয়ার এখন যুক্ত বেশ্তো সাতে হোক অনেক যে জায়গা জায়গাকে হিগুলো একটু ভাগে দিকলে মনে হয় যে নুকু হা কিছুদিন পরে হাঁ যখন চাকরি নামা भाई कोई तो समाज से मिटन समाज के अंदर है बोले लगने में अरे ये सारा है वो क्या अरे सारा रोली